কি দেখছি আমাদের বাগানের ভিতরে এত সুন্দর একটা ময়ূর এসেছে। মায়ের মুখে ময়ূরের কথা শুনে ময়ূরকে দেখার খুব ইচ্ছে ছিল। আজ ময়ূরের এত সুন্দর পেখম দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল।
আমার সৌন্দর্যের এত সুন্দর প্রশংসা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ পরী। কিন্তু তুমি তো একটা পরী, তাহলে তুমি পরীরাজ্যে না থেকে আমাদের জঙ্গলে কেন থাকছো?
মা বলে আমি নাকি পরীদের মধ্যে সব থেকে শক্তিশালী, আর অমাবস্যার রাতে আমি আমার সমস্ত শক্তি নিজের আয়ত্তে পাবো। আর আমার এই শক্তির কথা পরিরাজ্যের অন্য পরীরা জানতে পেরেছিল, আর এজন্য তারা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আমার মা আমাকে নিয়ে এই বনে পালিয়ে আসে, আর তারপর থেকে মায়ের আমি এই বনের মধ্যেই থাকি।
আহারে, নিজেদের রাজ্য ছেড়ে তোমাদেরকে বনের ভেতরে এসে থাকতে হচ্ছে। তুমি মন খারাপ করো না পরী, আমি তোমাকে আমাদের এই সুন্দর বন ঘুরে দেখাবো। তুমি কি যাবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে বন ঘুরতে যাব, তবে আজ নয়, কেননা আমি মাকে বলে আসিনি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আজ তবে তুমি বাড়িতে ফিরে যাও, আর কাল সকালে আমি তোমাকে বন ঘুরতে নিয়ে যাব, কেমন?
এরপর পরীকন্যা তার বাড়িতে চলে যায় আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে পরীকন্যাকে নিয়ে ময়ূর বন ঘুরতে চলে যায়।
মা, ও মা, এই হাঁড়িতে একটু রং করে দাও তো।
কেন রে মা, আজকে আবার এই হাঁড়িটা কাকে দিবি বলতো?
এই হাঁড়িটা আমি আমার স্কুলের ম্যামকে দিব মা, এজন্য তুমি অনেক সুন্দর করে হাঁড়িটা রং করে দাও, বুঝলে?
তা না হয় দিলাম, কিন্তু রোজ রোজ ফ্রিতে সবাইকে হাঁড়ি দিলে আমরা সংসার চালাবো কি করে বলতো? এই সামান্য হাঁড়ি বিক্রি করেই তো এতদিন যাবৎ সংসারটা চালাচ্ছি।
কিন্তু মা, তুমি তো বলতে অন্যকে সাহায্য করতে হয়, আর আমিও তো তোমার বানানো হাঁড়ি দিয়ে অন্যদেরকে সাহায্যই করছি। তাহলে তুমি আমাকে বকছো কেন? বলো বলো, আমাকে বলো।
হ্যাঁ রে মা, আমি অন্যদেরকে সাহায্য করার কথা তোকে বলেছিলাম, কিন্তু যারা খুবই অসহায়, যাদের কাছে হাঁড়ি কেনার মতো টাকা নেই, তাদেরকে সাহায্য করা উচিত।
তোমার মা তো ঠিক কথাই বলেছে তোকে। অন্যরা তোমার সরলতার সুযোগ নিয়ে প্রতিনিয়ত তোমাকে বোকা বানিয়ে তোমার কাছ থেকে হারিয়ে নিচ্ছে।
এ কি, আমার মতো গরিবের বাড়িতে পরী এসেছে? হে কি সৌভাগ্য আমার! এই ময়ূর, তুমি এই পরীর দেখা কোথায় পেলে বলো তো?
এরপর ময়ূর টুনিকে সব কথা খুলে বলে।
সব কথাই তো শুনলে টুনি, তাহলে পরিকন্যার সাথে এখনো বন্ধুত্ব করছো না কেন?
হ্যাঁ পরিকন্যা, তুমি মন খারাপ করো না। এখন থেকে আমিও ময়ূরের মতো তোমার বন্ধু। আর শুধু আমি না, এই বনে যত পাখি আছে আমরা সবাই তোমার বন্ধু।
তোমাকে অনেক ধন্যবাদ ময়ূর বন্ধু, তোমার জন্য আমি এতগুলো বন্ধু খুঁজে পেলাম। শোনো টুনি বন্ধু, তুমি আমাকে একটা হাঁড়ি বানিয়ে দিবে কেমন? আর সেই হাঁড়িটা যেন অনেক বড় হয়, আর হাঁড়িটা বানানো হলে তুমি আমার বাড়িতে দিয়ে এসো, আমার মা তোমাকে তোমার পারিশ্রমিক দিবে।
এই কথা বলে পরিকন্যা ও ময়ূর সেখান থেকে চলে যায়।
ওরে বাবারে, আকাশের পরী আমাদের বনে কি করছে?
তোদের বনে আমি একটা গোপন কাজে এসেছিলাম, কিন্তু আমার কাজটা আমি সম্পূর্ণ না করেই পরিরাজ্যে চলে যাচ্ছি।
পরীদের আবার আমাদের বনে কি কাজ শুনি?
শোন, আজ বেশ কিছুদিন থেকে আমরা পরিরাজ্যবাসীরা এক পরিমাতা ও তার একমাত্র শক্তিশালী কন্যাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও তাদেরকে খুঁজে পাচ্ছি না। আর মাত্র দুদিন পরেই অমাবস্যার রাত, আর সেই রাতে ওই মেয়ে পরিরাজ্যের শক্তিশালী পরী হয়ে উঠবে। না, এ আমরা হতে দিতে পারি না। এই কালো পাখি, এই তুই যদি কখনো এই বনে কোনো পরীদের দেখা পাস, তাহলে সাথে সাথে আমাকে ডাকবি, আর এর জন্য আমি তোকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা উপহার দিব, বুঝেছিস?
কিন্তু আমি তোমাকে কিভাবে ডাকবো বলো? আমি সামান্য এক পাখি হয়ে তোমাদের পরিরাজ্যে যাব কি করে?
ও মা, তাই তো তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি। এই নে একটা জাদুর আংটি, এটাতে একবার ঘষা দিলেই আমি চলে আসব।
এই বলে ডাইনি পরী বন ছেড়ে পরিরাজ্যে চলে যায়। এরপর দেখতে দেখতে দুদিন কেটে যায়। এদিকে কালি ও স্বর্ণ পাওয়ার লোভে বনের চারদিকে ঘুরে পরিকন্যা ও তার মাকে খুঁজতে থাকে। আর হঠাৎ সে পরিকন্যাকে ময়ূরের সাথে দোল খেতে দেখতে পায়।
আরে ওই তো একটা পরিকন্যা, তবে কি এই সেই পরিকন্যা যার কথা ওই পরীটা বলেছিল হ্যাঁ হ্যাঁ, তবে হবে হয়তো, কিন্তু আমি এক্ষুনি একে তার হাতে তুলে দিব না। একে যখন খুঁজে পেয়েছি, এর মাকেও নিশ্চয়ই খুঁজে পাবো। আর দুই পরীকে একসাথে ধরে দিলে অনেক বেশি স্বর্ণমুদ্রা পাবো। হা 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 হা।
এ কথা বলে কালু পরিকন্যা ও ময়ূরকে ফলো করতে থাকে। আর এভাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়।
আমাকে এখন বাড়িতে যেতে হবে ময়ূর বন্ধু। তুমি তো জানো আজ ঘোর অমাবস্যা, আর আজকের দিনে আমি আমার শক্তি নিজের আয়ত্তে পাবো। আমি আমার শক্তি পেয়ে গেলে আমার সব বন্ধুদেরকে একটা একটা করে উপহার দিব।
এ কথা বলে পরিকন্যা তার বাড়িতে চলে যায়। এদিকে কালু ও পরিকন্যাকে ফলো করে তার পেছন পেছন চলে যায়। আর সেখানে গিয়ে সে পরিমাতাকে দেখতে পায়।
এই তো দুই পরীকে আজ একসাথে খুঁজে পেয়েছি। এক্ষুনি সেই পরিরাজ্যের পরীকে ডাকতে হবে।
এই কথা বলে কালু যেই না তার হাতে থাকা আংটিটিতে ঘষা দেয়, সাথে সাথে সেখানে সেই ডাইনি পরী এসে হাজির হয়ে যায়।
পেয়েছি, আমি আমার চির শত্রুদের খুঁজে পেয়েছি। আজ আর তুই তোর মেয়েকে নিয়ে পালাতে পারবি না পরিমাতা। আজকে তোর মেয়েকে মরতেই হবে।
না, এ হতে পারে না। আমার মেয়েকে তুই মেরে ফেলতে পারবি না। আমি তোর সাথে যুদ্ধ করে জীবন দিব, তবু আমার মেয়ের কোনো ক্ষতি হতে দিব না। এরপর পরিমাতা ও ডাইনি পরী যুদ্ধের জন্য প্রস্তুতি হয়। ঠিক সেই সময় অনেক বড় একটা হাঁড়ি নিয়ে সেখানে টুনি চলে আসে। আর ডাইনি পরীকে দেখে মনে মনে বলে ওঠে,
তার মানে পরিকন্যা এই ডাইনি পরীর ভয়ে আমাদের বনে এসে আশ্রয় নিয়েছিল, আর আজ পরিকন্যারা বিপদে পড়েছে। আমি তো পরিকন্যাকে কথা দিয়েছিলাম আমরা বনের পাখি বন্ধুরা ওদের কোনো ক্ষতি হতে দিব না। যেভাবেই হোক আমাদেরকে পরিকন্যাদের বাঁচাতেই হবে।
এই কথা বলে টুনি বনের সবাইকে ডাকতে চলে যায় আর তার সাথে ময়ূরকেও নিয়ে আসে।
তুই আমার সাথে যুদ্ধ করবি তুই? তবে এই দেখ।
এই বলে ডাইনি পরী একটা জাল দিয়ে পরিমাতাকে বন্দি করে। আর যেই না পরিকন্যাকে ধরতে যায়, ঠিক তখনই টুনিরা মশাল হাতে নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়।
আমরা থাকতে তুই আমাদের বন্ধুর কোনো ক্ষতি করতে পারবি না। আগুনে পুড়ে মরতে না চাইলে এক্ষুনি এখান থেকে পালিয়ে যা, তা না হলে। ওরে বাবা রে, আগুন! পরীরা যে আগুনে ভয় পায়, তাই এই পাখিরা জানলো কি করে? যাই হোক, এখন নিজেকে বাঁচাতে হলে পালাতে হবে।
এসব বলে ডাইনি পরী ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে পরিকন্যা শক্তি পাওয়ার সময় হয়ে যায়, আর অল্প কিছুক্ষণ পরেই পরিকন্যা হয়ে ওঠে পরিরাজ্যের সব থেকে বেশি শক্তিশালী পরী। চল রে মা, এখন আমাদের পরিরাজ্য ফিরে পাওয়ার সময় হয়ে এসেছে, তাই আমাদেরকে রাজ্য রক্ষা করতে যেতে হবে।
তা তো যাবো মা, কিন্তু যাওয়ার আগে আমি আমার বন্ধুদেরকে কিছু উপহার দিতে চাই।
এরপর পরিকন্যা জাদু করে তার পাখি বন্ধুদের সবাইকে একটা করে হাঁড়িঘর বানিয়ে দেয় আর বলে,
এই বনে সব থেকে সুন্দর জিনিস ছিল টুনি বন্ধুর বানানো হাঁড়ি, আর তাই আমি সবাইকে হাঁড়ি ঘর উপহার দিলাম। আমি তাহলে আসি বন্ধুরা, বিদায়।
এরপর পরিমাতা ও পরিকন্যা তাদের পরিরাজ্যে চলে যায়, আর ডাইনি পরীও শক্তিশালী পরিকন্যার ভয়ে পরিরাজ্য ছেড়ে পালিয়ে যায়।